আগামী 20 ডিসেম্বর এমবিবি কলেজ মাঠে 14তম বুদ্ধগুপ্ত স্মৃতি media ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এবছর একটু অন্য ধাঁচে এই প্রতিযোগিতার আয়োজন করতে চলেছে স্যন্দন পরিবার। এদিন সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানানো হয়েছে। রাজ্যের একজন সাহসী চিত্র সাংবাদিক ছিলেন প্রয়াত বুদ্ধগুপ্ত। তার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর স্যন্দন পত্রিকা কর্তৃপক্ষ সাংবাদিকদের নিয়ে বুদ্ধগুপ্ত স্মৃতি media ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে। এবছর 14তম বর্ষে পদার্পণ করেছে এই ক্রিকেট টুর্নামেন্ট। একটি অন্য ধাঁচে এই টুর্নামেন্টের আয়োজন করতে চলেছে কর্তৃপক্ষ। এবছর টুর্নামেন্টের যে সমস্ত দল অংশগ্রহণ করবে তাদেরকে 500 টাকা জমা দিয়ে দলের নাম নথিভুক্ত করতে হবে। আর যে সমস্ত সাংবাদিকরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করে কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। আগামী 12 ডিসেম্বরের মধ্যে খেলোয়াড়দের এবং টিমগুলোকে নাম নথিভুক্ত করতে হবে। 15 ডিসেম্বর নথিভুক্ত দলের নাম এবং নথিভুক্ত ক্রিকেটারদের তালিকা প্রকাশ করা হবে। 16 ডিসেম্বর রেজিস্ট্রেশন নেওয়া দলগুলির প্রতিনিধিদের এবং ক্রিকেটারদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। আগরতলা press ক্লাবে বেলা 11:30 থেকে এই বৈঠক অনুষ্ঠিত হবে। 17 ডিসেম্বর আগরতলা press ক্লাবে ক্রিকেটারদের অকশন হবে। বেলা 11:30 থেকে আগরতলা press ক্লাবে এই অকশন শুরু হবে। 20 ডিসেম্বর এমবিবি কলেজ মাঠে সকাল 10টা থেকে শুরু হবে টুর্নামেন্ট। এদিন সাংবাদিক সম্মেলন করে স্যন্দন পত্রিকার ক্রীড়া সম্পাদক সরোজ চক্রবর্তী এই সংবাদ জানিয়েছেন।
আপনারা সবাই জানেন যে বুদ্ধগুপ্ত স্মৃতি আমরা গত 13 বছর সাফল্যের সঙ্গে শেষ করেছি। বুদ্ধগুপ্ত আমাদের স্যন্দন পত্রিকার একজন সাহসী চিত্র সাংবাদিক ছিলেন, দীর্ঘদিনের সাথী, এবং এই পত্রিকাতেই উনি কাজ করেছেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের সঙ্গে সাথী হিসেবে ছিলেন। ওনার স্মৃতিতেই আমরা স্যন্দন পত্রিকার, স্যন্দন পরিবারের পক্ষ থেকে এই টুর্নামেন্ট প্রত্যেক বছর করি। তো একটা ধাঁচে আমরা প্রায় 13 বছর এই টুর্নামেন্ট করেছি। এবার আমরা একটু এর যে সিস্টেম এটাতে একটু চেঞ্জ করার চেষ্টা করছি, একটু সেমি প্রফেশনাল একটা ধাঁচ আনার চেষ্টা করছি। আমরা এবছর যে দলগুলো খেলবে সেই দলগুলোর রেজিস্ট্রেশন আমরা নেব, কারা কারা খেলবে, 500 টাকা করে এন্ট্রি ফি, এবং এই এন্ট্রি ফি যে টাকাটা আমরা পাবো সেটা প্রাইজ মানি হিসেবে আমরা যে টাকা দিতাম এর সঙ্গে একসঙ্গে জুড়ে একটা বড় ধরনের, মানে যতটুকু সম্ভব বাড়ানো যায় সেটার ব্যবস্থা আমরা এবার করছি। এই টাকাটা আমাদের অর্গানাইজেশনের কোনো ব্যাপারে লাগাবো না, টিমগুলোর কাছে সেটা বিলিয়ে দেওয়া হবে। 2 নম্বর হচ্ছে টিমের রেজিস্ট্রেশন যেমন করব, আমরা সমস্ত প্লেয়ার রেজিস্ট্রেশন করব। আমাদের মিডিয়ার যারা রয়েছেন ইন্ডিভিজুয়াল, প্রত্যেকে নিজেরা যারা বুদ্ধগুপ্ত স্মৃতিতে খেলতে চায় মিডিয়াতে, তারা একটা করে ফর্ম আমাদের রয়েছে, এই ফর্মটা তারা এই ফর্মে নিজের ডকুমেন্টস, মানে ডকুমেন্টস ফিল আপ করে ডকুমেন্টস দু একটা দিয়ে, একটা ছবি দিয়ে আমাদের কাছে জমা করবে। আমরা সেই লিস্ট সবার কাছে জানিয়ে দেবো এবং এই প্লেয়ার লিস্টের উপরই দলগুলো অনেক, আমি বলবো না আইপিএলের মতো সেরকম, কিন্তু এর একটা অংশ, একটা সিস্টেম আমরা এখানে অ্যাডপ্ট করব। এই প্লেয়ারদের, রেজিস্টার প্লেয়ারদের নিয়ে যতগুলো টিম আছে সেই টিমগুলো তাদের দল গঠন করবে ইকুয়ালভাবে। আমরা খুব যতটুকু পারি আমরা সায়েন্টিফিক ওয়েতে বিষয়টা করতে যাচ্ছি এই কারণে যাতে দলগুলোর ব্যালেন্সও সমান হয়, কোনো একটা দল খুব ভালো, কোনো একটা দল খুব মানে খারাপ অবস্থা এরকম না থাকে, মোটামুটি ব্যালেন্স ফাইট হয়। এবং রেজিস্ট্রেশনের একটাই বিষয় যে প্রত্যেক অনেক বছর ধরেই আমরা এই টুর্নামেন্টে দেখছি যে আমাদের কিছু সমস্যা তৈরি হচ্ছে কোনো কোনো দলের মধ্যে, অন্যান্য মিডিয়ার বাইরের মানুষও খেলছে।
টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে স্যন্দন পত্রিকা ও স্যন্দন টিভির সম্পাদক সুবল কুমার দে, আগরতলা press ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্যরা উপস্থিত থাকবেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।